আমাদের পরম মিত্র প্রতিবেশী বাংলাদেশিদের আব্বাজান পাক সৈনিকদের ওপরে হামলা নতুন কিছু না, কিন্তু আজ এমন কিছু হয়েছে যা শুনে লিটারেলি আপনারাই বলবেন যে পাকিস্তান খুব তাড়াতাড়ি বালুচিস্তান হারাতে বসেছে। আর সবচেয়ে বড় কথা, এই ঘটনা পাকিস্তান আর্মির জন্য বিরাট বড় একটা হিউমিলিয়েশন, যে কোনো দেশের ভেতরে ওই দেশের সৈনিকদের সাথে কেউ এটা করতে পারে। এই রিপোর্টটা দেখুন, যেখানে পাকিস্তানের খাইবার পাখতুন প্রভিন্সে একটা বড় হামলা হয় পাক আর্মির ওপর, যাতে মিনিমাম 12 জন পাকিস্তানের সৈনিক 72 হুরের কাছে পৌঁছে গেছে। কিন্তু এখানে টুইস্ট হলো, এতদিন যে ধরনের হামলা হতো তাতে হয় পাকিস্তানের সৈনিকদের ওপর ব্লাস্ট হতো অথবা ফায়ারিংয়ে মারা পড়তো, যেটা নর্মাল। কিন্তু আজ যা হয়েছে, সেখানে স্বাধীনতা সংগ্রামীরা পাকিস্তানের একটা পুরো পোস্টকেই দখল নেয়, যেখানে পাক আর্মির 20 থেকে 30 জনের মতন সেনা ছিল। এখন এই হামলার দরুন যে সমস্ত পাকিস্তানের আর্মি ধরা পড়ে, তাদের মাথার শরীরের বাকি অংশের মধ্যে এরা ডাইভোর্স করিয়ে দিয়েছে। এরপর এই বডি গাধার পিঠে চাপিয়ে ওরা নিয়ে গেছে। মানে জাস্ট ভাবুন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি। স্পেশালি পাকিস্তানের আর্মির জন্য এটা কত বড় হিউমিলিয়েশন, যে ওদের দেশের ভেতরে ওদের আর্মি পোস্টে ঢুকে পাকিস্তানের সৈনিকদের সাথে এই বর্বরতা হয়েছে। আর মজার ব্যাপার হলো, ঘটনাটা এতটাই নৃশংস এবং লজ্জাজনক ছিল যে পাকিস্তানের আর্মি, ওদের মিডিয়া সকলে কিন্তু বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এরপরে এই টুইটটা দেখুন, যেখানে পাকিস্তানের কিছু ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট এ বিষয়ে টুইট করে। ব্যাস, এটাকে পিক করেই বড় বড় বিদেশি মিডিয়া রিপোর্টিং শুরু করে দেয়, যার ফলে পাকিস্তানের সেনা বাধ্য হয়ে এই হামলার কথা স্বীকার করে। কিন্তু কি অবস্থা দেখুন, পাকিস্তানের সেনা খুবই চালাকির সাথে এই পুরো ঘটনাকে ডাউন প্লে করে দিয়েছে। ওদের অফিসিয়াল স্টেটমেন্ট অনুযায়ী এখানে হামলা হয়েছে ঠিক, এবং 12 জন সেনাও মরেছে, কিন্তু ওদের দাবি এটা অ্যাকচুয়ালি সুইসাইড ব্লাস্ট ছিল, এই কারণেই সৈনিকরা মরেছে। অর্থাৎ পুরো ঘটনাকেই পাল্টে দিয়েছে। তা না হলে গোটা বিশ্বের সামনে পাক আর্মির তো মারাত্মক বেইজ্জতি হতো। কিন্তু বন্ধুরা, টুইটারে ধীরে ধীরে টিটিপির তরফ থেকে এবং বাকি সোর্সের দ্বারা কিছু ফটো আর ভিডিও শেয়ার করেছে। এগুলো খুবই ভয়ঙ্কর, ইউটিউবে তো দেখানোই যাবে না, যার থেকে কিন্তু অ্যাকচুয়ালি পরিস্থিতি বোঝা যাচ্ছে যে পাকিস্তানের আর্মি এখানে পুরো মিথ্যে বলছে। আর এখানেই শেষ নয়, এই ঘটনার ঠিক আগের দিনই আরও একটা হামলা হয়েছে, যেখানে পাকিস্তানের মোটামুটি 7 জনের বেশি পুলিশ অফিসারকে এই টিটিপির লোকজন তুলে নিয়ে যায়। আর এদেরকে বাঁচাতে একটা রেস্কিউ অপারেশনও শুরু হয়। কিন্তু কী অবস্থা, যেই ওদের আর্মি খাইবার পাখতুন এরিয়ায় ঢোকে, ইমিডিয়েটলি ওদের ওপরেও কাউন্টার অ্যাটাক শুরু হয়ে যায়। আর দেখতে দেখতে এই হামলায় কমপক্ষে 8 জন পাক সেনা মারা গেছে, যেটা এগেন পাকিস্তানের আর্মি কিন্তু অফিসিয়ালি স্বীকারও করেছে।
এছাড়াও টোটাল এই দুই হামলায় 20 জনের বেশি মারাত্মক জখম হয়েছে, যেখানে দাবি করছে যে মেজরিটি তো বাঁচবেন। আর যেমনটা আপনারা সকলেই জানেন, এরপর যারা মারা যাবে হসপিটালে তাদের সংখ্যা কোনোদিনই পাবলিক হবে না। এবং আমেরিকার রিপোর্ট অনুযায়ী এবছর এখনও পর্যন্ত 1100 জনের বেশি পাকিস্তানের সৈনিক মারা গেছে অফিসিয়াল, যা একটা হিউজ নাম্বার। ফলে বন্ধুরা, পরিস্থিতি এখানে এতটাই খারাপ হয়ে গেছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটা এমার্জেন্সি মিটিং ডাকা হয়। আর এই মিটিংয়ে গোটা বালুচিস্তান জুড়ে একটা বিশেষ কাউন্টার টেরর অপারেশন লঞ্চের জন্য ওরা অ্যাপ্রুভ করে দিয়েছে, যার আন্ডারে পাকিস্তানের আর্মি বেসিক্যালি সাধারণ বালুচদেরই মারবে। আর মিলিয়ে নেবেন, এই অপারেশনের পর পাকিস্তানের ওপর হামলা দ্বিগুণ বেড়ে যায়। আজ থেকে কিছু মাস আগে আপনাদের হয়তো মনে আছে, পাকিস্তানের আর্মি কিন্তু আরও একটা অপারেশন লঞ্চ করেছিল, যার নাম ছিল অপারেশন ইস্তেকা। তো খেয়াল করেন, এর ঠিক পরেই গোটা দেশে এত ভয়ঙ্করভাবে আক্রমণ শুরু হয় যে পাকিস্তানের সেনা কিছুতেই বালুচিস্তান, খাইবার পাখতুনকে তো কন্ট্রোলই করতে পারছে না। আর ধীরে ধীরে ওদের সবচেয়ে সিকিওর জোন মানে পাঞ্জাবেও হামলা শুরু হচ্ছে। এখন দেখা যাক পাকিস্তান আর্মির এই অপারেশনের রেসপন্সে বালুচরা কি কাউন্টার করে। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।